এই যে ড্রোনটা দেখতেছেন না, এই ড্রোনে আমার এক্সট্রা করে বলার কিছু নাই ভাই, কারণ এই ড্রোনের যে কোয়ালিটি, যে ফাংশন, এটা মনে করেন যে যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু A to Z সবই জানে, সবই বুঝে।
হ্যাঁ, ওকে। এটা লুকিংটা ভাই জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
ক্যামেরা কিন্তু রিমোট থেকে, হ্যাঁ ক্যামেরা রিমোট থেকে আপ এন্ড ডাউন করতে পারবেন।
হ্যাঁ,
ডিসপ্লে একটা পাবেন বিগ সাইজের, মনে করেন জাম্বো সাইজের একটা ডিসপ্লে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, অনেক বড় সাইজের ডিসপ্লে।
এত বড় ডিসপ্লে
আর এটা কিন্তু আপনার স্টেবিলিটি পাবেন একদম লক স্টেবিলিটি, মানে এক জায়গায় লক করে দিবেন, এক জায়গায় থাকবে, বাকি কথা আপনার সাথে আমার হবে, ড্রোন ড্রোনের মতো উড়বে।
এক জায়গায় দাঁড়া থাকবে। এই যে ড্রোনের জায়গায় রিমোট রেখে দিচ্ছে।
এটা আপনার 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট আছে। আর প্রাইসিংটা আজকে থাকবে মাথা নষ্ট ধামাকা প্রাইস, সর্বনিম্ন হলেও আপনার ৮,৫০০ টাকা দিয়ে কিনতে হবে সর্বনিম্ন আজকের বাজারে।
সর্বনিম্ন। না, আপনি কত টাকা দিতেছেন?
আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য ৮,৩০০ টাকা।
৮,৩০০ টাকা।
M33 Max ৮,৩০০ টাকা, সম্পূর্ণ combo pack, double battery, double camera এবং ফলো মি অপশন সব সহ মাত্র ৮,৩০০ টাকা। যারা নিবেন স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয় পাওয়ার কিছু নেই, ড্রোন কিন্তু আপনার বাড়ি খাবে না, সেন্সর আছে, ঠিক আছে।
ওকে,
আর এটা হাতের ইশারায় চলবে। প্রাইসিংটা মাত্র ৮,৩০০ টাকা, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার কল করুন। ধন্যবাদ।